নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টার সবাইকে জানাই স্বাগতম নতুন একটা পর্ব দেখার জন্য। আজকে দেখো মূলো ভাজি করলাম। মূলো ভাজি তো অনেকেই পছন্দ করে না, মূলোর গন্ধ না অনেকেই একদম সহ্য করতে পারে না। কিন্তু আমি আজকে কিভাবে ভাজি করলাম তো দেখো, এইভাবে মূলো ভাজি করলে খেতে কিন্তু অপূর্ব লাগবে। তো ভিডিওটা দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আর দেখা শুরুতে একটা লাইক করে দিও। এই যে দেখো, আমি এখানে মূলো নিয়ে নিয়েছি, সাদা মূলো। তো মূলোগুলো দেখো একটু লম্বা লম্বা চিকন চিকন রয়েছে, 6-7টা মতো মূলো রয়েছে। মূলোগুলো এবার আমি এর সাইডের যে শিকড়গুলো আছে সেগুলো এই যে গোড়া আগা কেটে নিয়ে এইভাবে শিকড় যেখান থেকে বের হয়েছে সেগুলো এইভাবে একটু ছুলে নেব। তারপরে গাটা দেখো একটু আঁচড়ে নিচ্ছি। প্রত্যেকটা মূলো এইভাবে আমি পরিষ্কার করে নিয়ে নেব। হালকা হালকা শীত পড়া শুরু হয়ে গেছে, তো এই শীতের শুরুতে মূলো ভাজি খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমরা যারা মূলো ভাজি খেতে পছন্দ করো না, আজকে আমি যেভাবে মূলো ভাজি করছি এভাবে একটু ভাজি করে দেখো, খেতে দারুণ লাগবে। তো তোমরা মূলো ভাজি খেয়ে তারপরে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে তোমাদের মূলো ভাজিটা। আর তোমরা কে কে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতেও কিন্তু আমার ছেলে মেয়েরা মূলো খেতে চায় না, কিন্তু এইভাবে ভাজি করলে সবাই খেয়ে নেয়। তো দেখো সব মূলোগুলো আমার পরিষ্কার করে নিয়ে, আস্ত মূলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার মূলোগুলো একটু কুচি কুচি করে কেটে নেব। তার জন্য প্রথমে এরকম চাক চাক করে কেটে নিয়ে তারপরে কুচি কুচি করে নেব। এই যে দেখো, এই ভাজিটা করতে হলে ঠিক আলু কোটে যেমন আলু ভাজি কোটে কুচি কুচি করে সেইভাবে করে নিলে ভালো হয়। তো এই যে দেখো, আজকের ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করব না, ছোট একটা ভিডিও দিচ্ছি, কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। তা না হলে কিন্তু মূল্যবান জায়গাটা যদি বাদ পড়ে যায় তাহলে তোমাদের মূলোটা খেতে কিন্তু ভালো লাগবে না। এই যে দেখো, সবগুলো আমার কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। তো এবার একটু জল দিয়ে আমি একটু ধুয়ে নিচ্ছি। তো আজ তো ধুয়ে নিয়েছি, তা বাদে আবার একটু কুটার পর একটু ধুয়ে নিলে কি হচ্ছে, গন্ধটা একটু কম হয়ে যাবে। এবার দেখো কড়াইতে আমার তেলের কড়াই ছিল, তো সেই কড়াইতে আমি একটু জল দিয়ে দিলাম, অল্প একটু এক কোষ মতো জল দিয়েছি। তারপরে দিয়ে দিলাম মূলোটা। মূলোর ভিতরে জল রয়েছে, তো তারপরেও অল্প একটু জল দিয়ে দিয়েছি, তা নাহলে কড়াইটা পুড়ে যেতে পারে এজন্য। তো এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। এই যে লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। লবণ হলুদ মিশিয়ে এবার আমি একটা গাবলি দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই যে দেখো, এবার ঢাকা খুলে দেখো আমার, এই যে দেখো জল নেই কিন্তু একদম, যে অল্প একটু জল দিয়েছিলাম, আর তাছাড়া মূলতে যে জল ছিল সেই জল দিয়েই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে এই যে দেখো একটু সরিষার তেল দিলাম। আমি আজকে এই সরিষার তেল দিয়ে এটা ভাজি করব। তো দেখো শুকনো ঝাল ভেঙে দিলাম তেলের উপরে। শুকনো ঝালগুলো এবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব। শুকনো ঝালটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখনই একটু গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে এই মূলোটা যে ভাপ দিয়ে নিয়েছি একটু মূলোটা, সেই মূলোটা দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে ভেজে নেব। এবার একটু শুকনো ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব। আর এর সময় গ্যাসের চালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে দিলে কিন্তু পুড়ে যাবে। তো লোতে রেখে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দেখো দিয়ে দিলাম একটু মিষ্টি। মিষ্টিটাও তোমাদের স্বাদ মতো দিয়ে দেবে। আর তোমরা চাইলে যদি মিষ্টি পছন্দ না করো তো মিষ্টি তোমরা স্কিপ করতে পারো, কিন্তু মূলো ভাজিতে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর এইবার দিয়ে দেব একটু সরিষার পাউডার। সরিষাটা পাউডার বানানো ছিল, গুঁড়ো আমার ঘরে ছিল, সেই সরিষার পাউডার দিয়ে দিলাম। 1 চামচ মতো, বেশি দেব না। দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না মূলো থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো দেখলে বোঝা যাবে যে কড়াইয়ের গা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে, তখনই এটা নামিয়ে নেব। এবার একটু নাড়াচাড়া করতে করতে যখন দেখা যাচ্ছে যে এই যে দেখো তেল ছেড়ে দিচ্ছে, তখনই বুঝতে হবে যে না আমার এটা ভাজা হয়ে গেছে। তো এবার নামিয়ে নেব আমি গ্যাসটা বন্ধ করে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাবে। এই যে দেখো নামিয়ে নিয়েছি। তো এবার গরম ভাতের সাথে এটা খেতে হবে। এটা রুটি পরাটার সাথেও কিন্তু খাওয়া যাবে। তো এখন গরম ভাতের সাথে খেয়ে নেব। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।